Hello guys, কি খবর? Sanidul Bp চ্যানেল থেকে যে রান্না করে দেখাইতেছি।
সকাল সকাল আর কি Good morning.
এই যে দেখেন আমরা আর কি ভাত খামু এখানে, যে চাটনি বানাইতেছে, কি সবজি বানাইছে আপনাদের সব দেখামু, আপনারা দেখেন। এই যা এই যে এই করতেছে, যে চাটনি বানাইতেছে, ওই যে ওই যে দেখতেছেন কি, ওই দেখেন আপনাকে দেখামু যে আজকে কি চাটনি বানাইতেছে আমি।
স্বাদ
গাইস এই যে দেখেন ওই যে চাটনি বানাইতেছে, ওই যে বাগুন চাটনি, এই যে দেখেন বাগুন চাটনি আরো কি বানাইছে দেখাইতেছি।
ভাই স্বাদ হই ওরে।
এই দেখেন ওটা টুল, এই যে মাছ ভাজা, মাছ ভাজা, এটা হচ্ছে মাছ, সকালে মাছ রাখছিলাম। আর এই যে রাইতের সবজি মূলা দিয়া, বিম দিয়া, বেগুন দিয়া, সুরা দিয়া আপনাদের দেখাইতেছি আমরা কি করতেছি না করতেছি। দেখেন এই যা এটার মধ্যে এসে ভাত, ভাত এই দেখেন, দেখেন এই যে রুমের অল্প এইটা দেখাইতেছি আপনাকে, ওই যে মানে চেয়ার, এই যে পালেং, আর এই যে টিভি, গরিব মানুষের ঘরের রুমেরই দেখাইতেছি আপনাকে। ওই যে দেখেন গাছ, দেখেন এই যে গরিব মানুষের খাওয়া, এই দেখছেন বাগুন চাটনি দিয়ে ভাত খাইতেছি। এই যে দেখেন বাগুন ভর্তা,
আমার বাগুন ভর্তা বাড়ি করতেছি।
দেখেন ওই যে আরেকজন খাইবার বসে, ওই যে ওই যে খাইতেছে।
আরেকজন কে রাইরে
এই সাপ একবারে। যারা যারা বাগুন চাটনি দিয়ে ভাত খান সকালে সকালে, তারা আপনারা কমেন্ট করে একটু জানিয়ে দিবেন কিরম স্বাদ লাগে।
বদনাম।
দেখেন বাহ এই সাপ, ও এই মজা। একটা করে লাইক দিবেন আর শেয়ার করবেন বেশি বেশি করে। বাহ। তো হ্যালো গাইস, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Sanidul Bp চ্যানেলের পাশে যারা নতুন আইছেন সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো বাটনটা ক্লিক করে আপনারা পাশে থাকবেন। Thank you, bye bye, tata.